নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র, করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ বজ্রযোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে দুপুর দুটো সাতচল্লিশ থেকে চারটে তেইশ। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে এগারোটা চৌত্রিশ থেকে একটা এগারো দুপুরবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, স্থান পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়, বৃষ রাশি। আর্থিক লাভ মিলবে, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মের বাধা দূর হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার, মিথুন রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, বিবাদ থেকে বাঁচুন, সন্তানের খেয়াল রাখতে চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা নয়, কর্কট রাশি। আর্থিক লাভ মিলবে, পারিবারিক সমস্যা দূর হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ, সিংহ রাশি। আর্থিক লাভ মিলবে, সন্তানের পক্ষে উন্নতি হবে, যাত্রায় লাভ মিলতে দেখতে পাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই, কন্যা রাশি। অতিথির আগমন হতে দেখা যাবে, উপহার সম্মান লাভ হবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা পাঁচ, তুলা রাশি। আর্থিক লোকসান হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ, বৃশ্চিক রাশি। আর্থিক সাফল্য মিলবে, সম্পত্তির সমস্যা দূর হবে, কর্মে নতুন সুযোগ মিলতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ, ধনুরাশি। প্রিয় ব্যক্তির সাথে দেখা হবে, থেমে থাকা কাজ শেষ হবে, কর্মে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়, মকর রাশি। কর্মের সমস্যা দূর হবে, স্থান পরিবর্তন হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ, কুম্ভ রাশি। কাজের চাপ বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, যাত্রা করা থেকে বাঁচার চেষ্টা করুন, কিছু সমস্যায় পড়তে পারেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন, মীন রাশি। পাওনা অর্থ প্রাপ্তি হবে, কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তি সংক্রান্ত লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।